হাদিসের ভিতরে লেখা আছে, আল্লাহ নবী বর্ণনা দেন, বললেন যখন কোন মানুষ তোমারে কিছু দান করে, কোন মানুষ যখন তোমারে কিছু দান করে, তখন তুমি আরো বেশি দাও। তোমাকে যে দান দিবে তার চাইতে তুমি মহামূল্যবান দান দাও। যদি তুমি না পারো তাহলে ভক্তি সহকারে তুমি একটু দোয়া দাও। যেটা দিবে তার চাইতে তুমি বেশি দাও। যদি না পারো তাহলে অন্তত দোয়া দাও। তো দোয়াটাই হলো মানুষের সবচাইতে মূল্যবান। আসেন ইনশাল্লাহ, আপনার জন্য খাস করে দোয়া দিব। তোমার ভাইজান উনি দিয়েছেন 5000 টাকা ওনার আব্বার রুহির মাগফিরাতের জন্য। ওগো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া এ দানের দান লাও গ্রহণ করিয়া, আল্লাহুম্মা আমিন। ইনশাল্লাহ হাত তুলে দোয়া দিব। আরেকটা দান এসেছে রুহুল আমিন, ইনি দিয়েছেন 1000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, তারপর হচ্ছে ফখরুল, হ্যাঁ না না, ইনি দিয়েছেন হ্যাঁ 300 টাকা। তারপরে আছে ইয়াসিন সাহেব 200 টাকা। বেনামি নাম বলেনি।
আমাদের মেয়ে মহলে যে মা বোনেরা আছেন ওখানে খাসভাবে আদায়ের জন্য বাদরে আলম সাহেব, সর্দার জিয়াউর রহমান সাহেব এবং মওদুদ আলম বাবু, এই তিনজন যাচ্ছে। আপনারা ওদের হাতেই টাকা পয়সা দেবেন, কিপটামি আর চিপসামি করবেন না। দানগুলি ভালোভাবে দেবেন। এটা আমাদেরই মসজিদ। মসজিদ হচ্ছে পৃথিবীর সব থেকে উন্নত মানের জায়গা।
হ্যাঁ, তাহলে এই তিনটা লোকের নাম করলো, এই তিনটা লোক আপনাদের কাছে যাবে, ওনাদের হাতে দানগুলো দিবেন। আর আমি তো বলেছি যদি মোটা দান দেন একটু আপনি সাইডে আসবেন, কোনো অসুবিধা নেই, পর্দার পাশে থেকেই তো আসা হবে। আপনি দিবেন, আমাদেরই লোক আপনাদের জন্য গিয়ে নিয়ে আসবে, আমরা দোয়া দিব আলহামদুলিল্লাহ। আর আপনারা যদি অসুবিধা হয়, এখন মনে করছেন আমি 1000 দিব কি 2000 দিব, এখন নেই, 100-200 আছে, তো আপনি 100-200 দেন, বাদ বাকি যেটা আছে ওটা আপনি বাকিতে লেখান, এলাকারই মানুষ কালেকশন করে নেবে। আচ্ছা, শেহরুল শেখ কোথায় আছেন আপনি? আপনার দান কিন্তু পুরা হয়নি। আপনাদের কমিটির লোক বলছে যোগ্য দান হয়নি, ওনার যা যোগ্যতা সেই হিসাবে দান হয়নি। আপনার মাত্র 2000 টাকা দান এসেছে, আপনি দানের হার আরো বাড়ান। আচ্ছা, আমির হামজা তিনি দিয়েছেন 500 টাকা। খাবু মৃত মা বাবার নামে 5500 টাকা, 5050 টাকা। বাইদ শেখ ইনি দিয়েছেন 500 টাকা। জাকির তার মায়ের জন্য দিয়েছে 500 টাকা। ফের জাকির শেখ উনি দিয়েছেন 400 টাকা। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া ওগো খোদ দয়াময় দয়া প্রকাশিয়া, এদানির দান লও গ্রহণ করিয়া। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তাহলে বলছিলাম ভাইরা আমার, আমার দিনের রাসূল সরকারে দো আলম তাজদারে মাদানী বললেন, আমি তিনটে জিনিস পছন্দ করি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই জায়গাতে বসেছিলেন, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও তিনটা জিনিস পছন্দ করি। আমি মেয়েদেরকে খুব পছন্দ করি এবং আমি দুধ পছন্দ করি, আর গভীর রাত্রিতে আমি নামাজ ভালোবাসি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু, আচ্ছা, মসজিদের সেক্রেটারি সাহেব ইরশাদ আলী সাহেব, উনি দিলেন 5000 টাকা। অবস্থা কেমন? ভালো আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের সেক্রেটারি মশাই ইরশাদ আলী সাহেব উনি দিলেন 5000 টাকা। জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। আছেন ভাই, আছেন? আপনাদের কাছে আমি একটা আবদার রেখেছি, এক টলি বালু একজন আর এক টলি পাথর একজন। আপনাদের এলাকায় তো পাথর খুবই পাওয়া যায়, আমাদের এলাকায় পাথরের অনেক দাম, কিন্তু আপনাদের এখানে পাথরের দাম কম। বলেন একজন এক টলি পাথর বলেন আর এক কুইন্টাল রড বলেন, আপনার জন্য একটু খাস করে দোয়া দিই। তাহলে বলছিলাম, আমার দিনে রাসূল সরকারে দো আলম তিনি বললেন, আমি তিনটা জিনিস পছন্দ করি। তার মধ্যে তিনি বললেন, আমি মেয়েদেরকে খুব ভালোবাসি, মেয়েদেরকে পছন্দ করি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও তিনটা জিনিস পছন্দ করি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও তিনটা জিনিস পছন্দ করি। আমি মেয়েদেরকে খুব ভালোবাসি, মেয়েদেরকে খুব পছন্দ করি, আর আমি দুধ পছন্দ করি, গভীর রাত্রিতে নামাজ ভালোবাসি। তাহলে বুঝলেন, এ খুশবাসে দিমাগ তাজা আওরতে কারার, নামাজে ঈমান তাজা কয় হে পয়গম্বর। পাঁচ ওয়াক্ত সালাত যারা আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করে, তাদের অন্তর পরিষ্কার থাকে, তাদের মন তাজা থাকে, তাদের ঈমান তাজা থাকে। ইসলাম দরদি ভাইয়েরা আমার, ওই নাফসে আম্মারার কথা বললাম, ওই তিনটা আত্মা আছে মানুষের দেহে, যেই আত্মাটার নাম হলো নফসে মুতমাইন্না। এই আত্মা মানুষের ঘুমিয়ে থাকে, একে জাগরণ করতে হয়, একে জাগরণ করতে হয়। যেমন একটা 20 লক্ষ টাকা দিয়ে 10 চাকার একটা গাড়ি কিনেছেন, গাড়িটা আপনি রোডের উপরে রেখেছেন, আপনারা লাচে পালাঙ্গায় আপনি রেখেছেন, বলেন তো গাড়িটা কত সুন্দর, 20 লাখ টাকা দিয়ে কিনেছেন 10 চাকা গাড়ি, কিন্তু গাড়িটা চলে না।
কিন্তু গাড়িটা চলে না। এই গাড়িটা চালাতে হয় একটা ড্রাইভার যখন গাড়ির উপরে চাপে, গাড়িটাতে যখন চাবি দেয়, গাড়িটা তখন দড়বড় দড়বড় করে হিলতে লাগে। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে গাড়িটার অভাব ছিল চাবি দেওয়ার, তাই তো গাড়িটাতে চাবি দেওয়া হলো। যেমনই গাড়িটাতে চাবি দিল, গাড়িটা দড়বড় দড়বড় করে হিলতে লাগলো। এবার গিয়ার মারলো, যেমনই গিয়ার মারলো ড্রাইভার, গাড়িটা চলতে লাগলো। তাহলে গাড়িটা দাঁড়িয়েছিল, চলতে লাগলো। একটা ড্রাইভারের প্রয়োজন ছিল। ইসলাম দরদি ভাইয়ের আমার, ওই রকমই মানুষ দুনিয়াতে এসেছে, এই মানুষের জন্য। আচ্ছা, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আমাদের মুখিয়া সাহেব আবার 5000 টাকা দিয়ে উনি 15,000 টাকা পূরণ করেছেন। ওনার স্ত্রী আবার 2000 টাকা, তাহলে 17,000 টাকা। আর আমাদের ভাইজান উনি দিয়েছেন 5000 টাকা। আমাদের সেক্রেটারি মশাই উনিও দিয়েছেন 5000 টাকা। আচ্ছা, আগে দিয়েছিলেন, তাহলে মুখিয়া সাহেবের স্ত্রী আগে দিয়েছিলেন 10,000, এখন আবার দিলেন 2000 দিয়ে 12,000, আর মুখিয়া সাহেবের 15,000। আগে অনেক টাকা হলো তো তাহলে। হ্যাঁ, আল্লাহু আকবার। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এই দিকে 12 আর ওই দিকে 15, তাহলে কত হলো? 30 হয়ে গেল নাকি? আচ্ছা, 3000 কম হয়ে গেল। এবার বলবো কাকে তাহলে? আল্লাহু আকবার। যাকে হাজারকে বেজার নাই। হ্যাঁ, পাহাড়ের সামনে ছোট্ট একটা ঢালার কোনো মূল্যই নেই। তাহলে একটা কথা আছে, গাধা সবই পারে লাকড়ি পারে না। হ্যাঁ, তো আর বেশি হলে 3000 টাকা হলেই আমার গন্তিটা পুজে যায়, গন্তিটা ভুল হয়েছে, 30,000 হচ্ছে না নাকি 3000 কম হচ্ছে। তো এই 3000 টাকা আমরা মুখিয়া সাহেবের স্ত্রীর কাছে আবদার রাখলাম যে আপনারা স্বামী স্ত্রী দুজনে সমান হয়ে যান। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিলেন, রে দুনিয়ার মহিলারা, এ দুনিয়ার পুরুষেরা, তোমরা কান করে শোনো, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। মহিলারা তোমাদের গায়ের পোশাক আর তোমরা হলে মহিলাদের গায়ের পোশাক, অর্থাৎ হাফ হাফ। যেমন আমরা বলি অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গিনী মানে শরীরের অর্ধাঙ্গ, তাহলে দুজনাই মিলে মিলে এক অঙ্গ, তাহলে দিতে হবে সমান সমান, 15 15 হবে 30। আবার অপেক্ষা করলাম মোটামুটি বেশি 5 মিনিট। এই 3000 আসলে আমরা হাত তুলে আপনার জন্য খাস করে দোয়া দিব। আপনার দান এলান হচ্ছে কিন্তু দোয়া হচ্ছে না, এখন পর্যন্ত আপনার দান বাকি থাকলো। আশা রাখলাম 3000-এর। আবার একটা এলো কামরুজ্জামান, মাশাআল্লাহ, ইনি দিয়েছেন 1000 টাকা, বেনামিতে নাম বলেনি, ইনি দিয়েছেন 1000 টাকা।
এহিদিন শেখ ইনি দিয়েছেন 500 টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মেয়ে মহল হইতে 7670 টাকা। ডক্টর হাজিকুল ইসলাম ইনি দিলেন 5000 টাকা। মুশাররফ হোসেন, হ্যাঁ, মুশাররফ হোসেনের মা উনি দিলেন 1000 টাকা। আসল নাম মুশাররফ, কিন্তু লোকে মুসা মুসা বলে ডাকে। উনারই মা 1000 টাকা। আজমা শেখ ইনি দিলেন 3000 টাকা। আব্দুল খালিক 200 টাকা। রইসুদ্দিন হ্যাঁ ভাই ইনি দিলেন 3000 টাকা। সৈফুদ্দিন 500 টাকা। সানাইরি 500 টাকা। হ্যাঁ, মুকিমুদ্দিন 2000 টাকা। মুনিরুল ইসলাম 1000 টাকা। মৌলানা কাউসার আলী সাহেব ইনি দিলেন 2000 টাকা। নারায়ে তাকবীর, মারহাবা মারহাবা মারহাবা। তারপর আবার মৌলানা কাউসার আলী সাহেব মাতা পিতার নামে 2000 টাকা। কাউসার সাহেব আছে কি এখানে? কোনটা কাউসার? নাই। আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে মৌলানা কাউসার আলী সাহেব ওনার হলো 4000 টাকা। বেনামি নাম বলেনি 450 টাকা। ফের বেনামি 200 টাকা। শফিকুল ভাই ইনি দিলেন 1000 টাকা। বেনামি নাম বলেনি 1000 টাকা। ওগো খোদা দয়া মজি দয়া প্রকাশিয়া এদানি রদান লাম গ্রহণ করিয়া আই আল্লাহ পাক বারি করিও কবুল, মাফ করে দিল তার জীবনের ভুল। মুন্সি আনোয়ার আলম ইনি দিলেন 2000 টাকা। ভিকু স্ত্রী হ্যাঁ ইনি দিলেন 200 টাকা। বেনামি নাম বলেনি 2000 টাকা। আর একজন দিলেন বেনামিতে 1000 টাকা। লুৎফুর হ্যাঁ মৃত স্ত্রীর নামে দিলেন 1000 টাকা। বেনামি 500 টাকা। হ্যাঁ, তারপরে মুন্ডাকিম হ্যাঁ মুস্তাকিম মুন্তাকিম শেখ ইনি দিলেন 1000 টাকা। জালাল উদ্দিন শেখ ইনিও দিলেন 1000 টাকা। বেনামি 500 টাকা। ওগো খোদা দয়া মজি দয়া প্রকাশিয়া দানকারীদের দান গ্রহণ করিয়া। মুখতার শেখ দেখো এখানেতে ছিল, তোরে রেখে 500 টাকা দান দিল। ওগো খোদা দয়া মজি মুখতার শেখের দান সাদরে গ্রহণ কর তুমি দয়াবান। মুস্তাকিম শেখ দেখো এখানে আসিয়া 1000 টাকা দিল মসজিদের লাগিয়া। সাব্বাস সাব্বাস যোগ সাব্বাস যে তুমি, তোমার জন্যতে দাদা দোয়া দিচ্ছি আমি। রব্বানা তাকাব্বাল মিন্না আমিন সুম্মা আমিন। সলিমউদ্দিন হ্যাঁ মাশাআল্লাহ বলে দিচ্ছি ওটা আলহাজ মুস্তাকিম মুস্তাক শেখ। তারপরে এটা হলো সলিমউদ্দিন হ্যাঁ সবজিওয়ালা, হ্যাঁ উনি সিমেন্ট দিচ্ছেন 30 ব্যাগ। নারায়ে তাকবীর।
মারহাবা, মোটা দান। হ্যাঁ, 30 ব্যাগ সিমেন্ট এবং সঙ্গে তার 500 টাকা, বেনামি 500 টাকা, বেনামি 1000 টাকা। মুহি শেখ মৃত মায়ের জন্য দিলেন 1200 টাকা, আলহামদুলিল্লাহ। তারপরে হুজুর শেখ ইনি দিলেন 1000 টাকা। মুহিনুল হক ইনি দিলেন 500 টাকা। ওগো খোদা দয়া ময় দয়া প্রকাশিয়া, এ দানিদের দান গ্রহণ করিয়া, আই আল্লাহ পাক বারি করি মোর রব্বানা গাং, মাফ করে দিও তুমি ছোট বড় গুনাহ, মরিয়া গিয়াছে যত জাতি গানা, তসবারি গুনাহ খাতা কর গুমর জনা, রব্বানা তাকাব্বাল মিন্না আমিন। হ্যাঁ, রুমিসা খাতুন ইনি দিলেন 500 টাকা, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। হ্যাঁ, মুজিবুর রহমান সাহেবের মা ইনিও দিলেন 500 টাকা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তাহলে নবী আমার বলেন, আমি তিনটা জিনিস পছন্দ করি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিও তিনটা জিনিস পছন্দ করি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বললেন, আমিও তিনটা জিনিস পছন্দ করি। তার মধ্যে একটা হলো আমি নামাজ ভালোবাসি, নামাজ আমি ভালোবাসি। হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। মুখিয়া সাহেবের বাড়ি থেকে হয়ে গেল পুরা পুরা 30,000 টাকা। এবার ছোট্ট করে একটু দোয়া দিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা মুখিয়া সাহেব স্বামী স্ত্রী মিলে দিলেন 30,000 টাকা। আমাদের সেক্রেটারি মশাই উনি দিলেন 5,000 টাকা। আরেকজন ভাই তিনি আর আব্বার জন্য দিলেন 5,000 টাকা। পরওয়ারদিগার আলম, সকল দানের দান তুমি সাদরে কবুল করে নাও। আমাদের মাওলানা ভাই উনি দিয়েছেন দুই দুই করে 4,000 টাকা। পরওয়ারদিগার আলম, গভীর রাত্রি মোনাজাত তুমি কবুল করে নাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। না, মৌলানা ওয়াইজুল ইসলাম সাহেব উনি দিলেন 1000 টাকা। আলহামদুলিল্লাহ। মৌলানাদের 1000 2000 টাকা এটাই অনেক টাকা। কারণ হলো এনাদের ইনকাম কম, আপনারা তো ভালোই বুঝতে পারছেন। তবুও মৌলানারা দেখেন আল্লাহর ঘর নির্মাণের জন্য কেউ দিচ্ছে 1000, কেউ দিল 2000, এক মৌলানা দিলেন 4000, আরেক মৌলানা দিয়েছেন 2000, আবার আমার ভাইজান ওয়াইজুল ইসলাম সাহেব দিলেন 1000 টাকা। আশা রাখি ওনার স্ত্রী নিশ্চয়ই এর ভিতরে আছে, না হয় বাড়িতে আছে। আরো হয়তো 500 টাকা আসলে পারি আমাদের 1500 হয়ে যাবে, ইনশাল্লাহ দোয়া দিয়ে দেব। এটাকে নেহা পারভিন, ইনি দিলেন 500 টাকা, বেনামি একজন 500 টাকা, ফখরুদ্দিন 2000 টাকা, ওয়াসিকুল 500 টাকা, বেনামি একজন 500 টাকা, ফের বেনামি 2000 টাকা। হ্যাঁ, তারপরে মুতাওয়াল্লি মাতা ও পিতার নামে 500 টাকা, আল্লুম শেখ 500 টাকা, নবরুল 500 টাকা, ফারহান 500 টাকা, মৌলানা মনিরুল ইসলাম 500 টাকা। নারায়ে তাকবীর, মারহাবা। রেজাউল শেখ 500 টাকা, বেনামি 2500 টাকা, মুতিবুর রহমান মৃত বাবার নামে 1000 টাকা, সানিজ বিবি মৃত ছেলের নামে 1000 টাকা, বেনামি 500 টাকা, আব্দুল্লাহ ভাই 500 টাকা, সারিউল 1000 টাকা, আনজারুল 1500 টাকা, আনারুল 1500 টাকা। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানির দান লও গ্রহণ করিয়া, পরওয়ারদিগার আলম। হ্যাঁ, কত আছে? 1000 কম কেন হলো? এটা মানান করে দেন। আরে মসজিদের জন্য দিবেন তো, তো কি আছে? নারায়ে তাকবীর। উকিল ভাই আমার, উনি দিলেন 5000 টাকা। জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। ও গো খোদা দয়াময়, ও গো খোদা দয়াময়, দয়ার ভান্ডার, দয়া করিবেন যাপে করিম গাফার, করিম গাফার নাম সব চেয়ে দাতা, মিটাইয়ে দিও জীবনের গুনাহ খাতা। উকিল নামেতে ভাই এখানেতে ছিল, তোর রেখে 5000 টাকা দান দিল, মসজিদ বানাবো বলে মনে বড় আশা, 5000 টাকা দিয়ে গেল ভালোবাসা। ওগো খোদা দয়াময় তোমার ভালোবাসার দান সাদরে গ্রহণ করো তুমি দয়াবান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। হ্যাঁ, মনিরামপুর থেকে সানাউল ইসলাম, ইনি দিলেন 500 টাকা। আসেন ভাই, আসেন, একটা বলেন, হ্যাঁ, এক টলি বালু, এক টলি বালু বলেন ভাই একজন। কে আছেন আল্লাহর বান্দা? মসজিদের জন্য কাজ শুরু করতে গেলে বালু আর সিমেন্টের দরকার, পাথরটা একটু পরে হলেও হয়, কিন্তু প্রথমেই বালু আর সিমেন্টের প্রয়োজন হবে। তাই বলেন ভাই, এক টলি বালু বলেন একজন কেউ, ইনশাআল্লাহ খাস করে আপনার জন্য একটা হাত তুলে দোয়া দিব। আরে জীবনে কত এলো আর কত গেল। এক টলি পাথর বলেন, এই তিনটা আমার আবদার থাকলো, এক টলি বালু, এক টলি পাথর, 1 কুইন্টাল রড। ইনশাল্লাহ আপনার জন্য খাস করে দোয়া দিব। বললাম না, আগামীকাল ভূপেন্দ্রনগরে জালসা আছে, ওখানে আপনার জন্য দোয়া দিব।